আমরা আছি ঝড়খালি, ঝড়খালি বালিখালের বাজার। এই এলাকায় দীর্ঘদিন আমরা আসছিলাম এবং পরিচিত আমাদের অলরেডি আগে থেকে ছিল। সেখানে আমরা একটা বাগদার কালচার করানোর জন্য ছোট্ট একটা জায়গা বেছে নিই, সেটা হচ্ছে চার বিঘা মতো জায়গা। যে পুকুরটাতে আমরা মাছ ছাড়বো দেখতে পাচ্ছেন, এটা এখনো শুকানো হয়নি। এটা শুকানোর পরে কিন্তু প্রিপারেশন হবে, কিন্তু তার আগে আমরা এই চেম্বারটা প্রিপারেশন করেছিলাম। সেটা আমাদের যেটা সয়েল পাওয়ার, ভিটাম্যাক্স এবং অক্সিম্যাক্স এবং ফিশ কিং, এই চারটে জিনিস দিয়ে কিন্তু প্রিপারেশন করা আছে, পনেরো হাত বাই পনেরো হাত। তো এইখানেই প্রিপারেশন করার পরে কিভাবে চাষি কি মাছ ছেড়েছে সমস্তটাই জানবো এবং সমস্তটাই আপনাদেরকে দেখাবো, কতদিনের মাছ কত বড় হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে বড়টা, এর ভেতরেই কিন্তু চার বিঘের ভেতরে কিন্তু এই ছোট্ট একটা জায়গা দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা। তো এই বড় জায়গাটা কিন্তু এখনো ছেঁচা হয়নি, তার আগে কিন্তু এখানে পুকুরে মাটিটা, এই জায়গাটুকু জায়গার মাটি প্রিপারেশনটা করানো হয়েছিল। সেটা হচ্ছে সয়েল পাওয়ার প্রথমে দিয়েছিল চাষি, এবং সয়েল পাওয়ার দেওয়ার পরে ভিটাম্যাক্স দেওয়া হয়েছিল, মানে জল তোলার পরে ভিটাম্যাক্স এবং ফিশ কিং দুটো মিশিয়ে দেওয়া হয়েছিল, এবং মাছ ছাড়ার একদিন আগে কিন্তু অক্সিম্যাক্সটা দেওয়া হয়েছিল। কিন্তু এই পনেরো বাই পনেরো জায়গায় আপনার কত টাকার মেডিসিন লেগেছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র সাতশো থেকে আটশো টাকার মেডিসিনে আমাদের কিন্তু পুরো পুকুরটা কিন্তু মানে পুরো চেম্বারটা রেডি হয়ে গেছে। সাতশো থেকে আটশো টাকায় পুরো চেম্বার রেডি। কিন্তু এখনো পর্যন্ত মাছ ছেড়ে দশ দিন হয়ে গেছে অলরেডি, বাগদার মেন ছেড়েছেন দশ দিন হয়ে গেছে। সেই দশ দিনে কিন্তু এখনো অন্য কোনো মেডিসিন পড়েনি এবং অন্য কিচ্ছু পড়েনি, শুধুমাত্র মিন ফেলে দশ দিন শুধু উনি বাদাম খলি জুস করে খাওয়াচ্ছেন। তো সেই মাছগুলো কেমন আছে এবং সেই মাছগুলো কিভাবে ঘুরছে পুকুরে সেগুলো দেখাবো, এবং মাছ আমরা থালাও তুলে রেখেছি সেটাও আপনাদেরকে দেখাবো, দশ দিনের মাছ কতটা গ্রোথ নিয়েছে এবং কিভাবে এসেছে সেটাও আমরা দেখাবো। আর সম্পূর্ণটাই বলে রাখি, এটা কোনো হ্যাচারি নয়, দেশি মাছ কিন্তু এখানে ফেলা হয়েছে। হ্যাচারিটা টাইম মতো পাশেই নদী আছে, তো সেই নদীর মাছটা কিন্তু এখানে ফেলা হয়েছে। আমরা সময় মতো হ্যাচারি মাছটা পাইনি, তো আমরা দেশি এখানে ফেলে দিয়েছিলাম। তো দুটো পুকুরের জল আপনাদেরকে একটু দেখাবো। হচ্ছে এই চেম্বারটার জল, যে চেম্বারটা ছোট করে রাখা আছে, এই চেম্বারের জল এটা এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন নিচে কিন্তু মাছ ঘুরছে অলরেডি। ওই যে এই যে এই যে ভেতরে দেখুন, তলায় কিন্তু মাছ ঘুরছে দেখা যাচ্ছে। আর পাশে কিন্তু যে পুকুরটাতে ছাড়বো, মানে এখনো সয়েল প্রিপারেশন, জল প্রিপারেশন কিছু হয়নি, তো সেই পুকুরটাতে জলটার কালারটা দেখুন পুরো ঘোলা। আর পাশেই যে আমরা প্রসেস করে যে মাছগুলো ছেড়েছিলাম তার জলের কালারটা দেখুন পুরো মাটি পর্যন্ত দেখা যাচ্ছে। তো এখানে মাছ কিন্তু পুরো দেখাই যাচ্ছে, মানে কি বলবো, মাছ তলায় যে ঘুরছে সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে উপর থেকে, মাছ যে জন্মেছে। ওই দেখুন মাছ যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন তলায় প্রচুর পরিমাণে মাছ।
পরিষ্কার কিন্তু বাগদা মানে ভেতরটা ঘুরছে, পরিষ্কার দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ মানে ধরে রাখলে ক্যামেরা মানে আসছে না, বসে আছে মাটিতে, যখন হাত নিচে করছি বসে আছে পুরোটা। কিন্তু এখানে মাছ এইটুকু চেম্বারে কতটা মাছ ছেড়েছে সেটাও আপনাদেরকে বলছি। এটা হচ্ছে পনেরো বাই পনেরো চেম্বার, এখানে মাছ ছাড়া হচ্ছে আপনার মাত্র এগারো হাজার। মানে মাছ কিন্তু দারুণ জন্মেছে, আমরা মাছ পরিষ্কার দেখতে পাচ্ছি চেম্বারের ভিতরে। তো সেই মাছটাকে তুলে রেখেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, মাত্র দশ দিনের মাছ, দেশি মাছ, মাত্র দশ দিনের মাছ। এই মাছটা দেশি মাছ, এই পাশের নদীরই। তো দশ দিনের মাছের স্ট্রেংথ দেখুন এবং দশ দিনের মাছের গ্রোথটা দেখুন, একটা অবিশ্বাস্য রেজাল্ট, যেটা আপনারা CHA AQUA BIOTECH এর দ্বারাই কিন্তু সম্ভব। এটা কিন্তু দশ দিনের বাগদা, আপনারা দেখতে পাচ্ছেন, মানে দশ দিন ছাড়া হয়েছে তো মাছ ছেড়ে। এখানে কিন্তু এখনো অন্য কোনো মেডিসিন পড়েনি, ওই চারটে মেডিসিন দিয়ে কিন্তু এই বাগদাটা এখনো পর্যন্ত এইভাবে সতেজ আছে। তো এখনো খোলসের ওষুধ আমাদেরকে দেওয়া দিতে হবে। তো সেই খোলসের ওষুধ কিভাবে কি দেবে সবগুলোকে বলে দিয়ে যাবো চাষিকে। এবং এই যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু এখনো ছেঁচা হয়নি, তার আগে কিন্তু আমাদের চেম্বার প্রিপারেশন হয়ে গেছে। তো সেই চেম্বারে অলরেডি মাছ দশ দিন বয়স হয়ে গেছে। এই মাছটা কিন্তু প্রায় পঁচিশ দিন পরে গিয়ে বড় জায়গাটা কেটে দেবে, তার আগে বড় জায়গা শুকিয়ে পুকুরটা প্রিপারেশন করে তারপরেই কিন্তু মাছটা চালা হবে। তো সেই ভিডিওগুলো আপনারা পরপর পাবেন। চাষির মুখ থেকেই আমরা জিজ্ঞাসা করবো, চাষি নিজে তো কি কি দিয়ে আমাদের এই মেডিসিন, কি কি মেডিসিন পড়েছে এবং পুকুরটা কিভাবে তৈরি করেছেন একটু বলুন।
ওনার তো নাম মাছ ছাড়ার একদিন আগে ফিশ কিনতে দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল।
টোটাল চারটে মেডিসিন।
উনি দেশি মাছ ছেড়েছিলেন, দেশি মাছ, এখানকার নদী মাছ।
হ্যাঁ। মানে আপনি এর আগেও তো মাছ করেছিলেন বা কিছু হয়েছিল, আপনি কেমন বুঝছেন?
এইবার যেটা হচ্ছে মাছ মনে হয় দশ হাজার আছে।
একদম, হ্যাঁ, আমরাও বলে থাকি যেখানে মাছ আমরা দিই আর কি
দশ দিনে যে মাছটা হয়েছে তা দুপর করে হয়ে গেছে, দশ দিনে
কম বেশি দুকার করে এক কর করে বেশি হয়ে গেছে। তো
এরকম কোনো সময় দেখা যায়
কোনো সময় দেখা যায়। তো আপনি হ্যাঁ কেমন বুঝছেন, মানে শেষ পর্যন্ত মাছটা কেমন হতে পারে?
ভালো হবে বলে মনে হচ্ছে।
একদম। তো আমরাও আশা রাখছি এখানে নতুন জায়গা আর নতুন ভাবে শুরু করেছি। দাদা তো রিস্ক নিতে চাইছিলেন না বাগদার উপরে, তো আমরা জোর করে বলাতে উনি একটা ছোট জায়গা আমাদেরকে দিয়েছেন করতে। তো সেই জায়গায় ওনাকে যেভাবে বলেছি আমরা সেইভাবে উনি কিন্তু চার বিঘের মধ্যে ছোট্ট করে একটা চেম্বার করেছেন। এটা শুধুমাত্র আমাদের কথা অনুযায়ী করেছেন উনি, জাস্ট দেখার জন্য যে এটা সত্যিই কিনা। তো উনি পুরো চেম্বার রেডি করার পরে কিন্তু মাছ কিন্তু অলরেডি জন্মে গেছে এবং মাছ দেখাও যাচ্ছে পরিষ্কার, এবং মাছগুলো আপনাদেরকে দেখালাম।
তো উনিও খুব খুশি, এর আগেও এরকমভাবে কোনোদিন করেননি উনি, তো আমরা করিয়েছি। তো লাস্ট পর্যন্ত আপনাদের যত দেখবো, যত ভিডিও আসবে আপনাদের এই পুকুরের উপরে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। যে জিনিসগুলো আমরা এখানে ইউজ করব পরবর্তীকালে, যেমন এই পুকুরটা রেডি হচ্ছে, তো এখানে আমরা কিন্তু এখনো পর্যন্ত কিছু দেয়নি, এখানে অলরেডি আমাদের সয়েল পাওয়ারটা ইউজ হবে কালকে। তো সয়েল পাওয়ার ইউজ করার পরে আপনাদেরকে বলবো, যেটা আমরা বলে থাকি আপনাদেরকে, যে চুন, ব্লিচিং বা খোল ইউজ করা লাগে না। যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা ব্যবহার করতে পারেন, আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, আপনারা চুন খোল সব কিছুই ব্যবহার করতে পারেন। সঙ্গে বলবো, আমাদের সয়েল পাওয়ারটা ব্যবহার করলে আপনার যত মাটির গুণগত মান এবং খনিজের ঘাটতি থাকবে, সেই ঘাটতিগুলো কিন্তু মিটবে। তো সেইটা যদি নিয়ে আপনি আগে মাটিটাকে ঠিক করে নিতে পারেন এবং মাটির উপযুক্ত পরিমাণ খনিজ আপনি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীকালে কোনো সমস্যা থাকবে না। এবং জল মাটিটাকে আগে তৈরি করে নিন, দেখবেন সব মাছ আপনার কিন্তু ভালো থাকবে, মাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আমরা সেটা এখানেই করেছি, যেখানে আমরা আগে জল প্রিপারেশন, মাটি প্রিপারেশন করে মাছটা কিন্তু তৈরি করেছি। তৈরি করার পরে কিন্তু এই রেজাল্টটা এসেছে, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, মাত্র দশ দিনের মাছ, যেটা দেশি মাছ, অন্য কেউ কোনো ঘের মালিক কিন্তু কল্পনাও করতে পারে না যে দেশি মাছটা কিন্তু দশ দিনে এত বড় হতে পারে। মাত্র চারটি মেডিসিন দিয়ে এবং খুব কম খরচে, এখনো পর্যন্ত আর কোনো মেডিসিন এখানে ইউজ করা হয়নি দশ দিনে। তো সেই দশ দিনে যে রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, এবং আপনারাও যদি করতে চান তো আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা দেখলেন দশ দিনের বাগদা আজকে আপনাদেরকে দেখালাম। তো এখান থেকে আরো দশ পনেরো দিন পরে এসে আবারও এই একই বাগদাটা আপনাদেরকে দেখাবো। আর চেম্বারে রেখে মাত্র পনেরো ফুট বাই পনেরো পনেরো হাত বাই পনেরো হাত যে চেম্বার, চেম্বারে রেখে বাগদা যে করা যায় সেটা আপনাদেরকে প্রতিটা ভিডিও আমাদের আমরা বলে থাকি আপনাদেরকে। তো সেইটা আপনাদেরকে প্রমাণ করিয়ে দিয়েছি এবং অলরেডি প্রমাণিত। এবং এই পনেরো দিন পরে একই চেম্বারে বাগদা আবার আপনাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে বড় জায়গায় ছাড়বো, সেই রেজাল্টটাও।